নমস্কার আমার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে আঠাশে জুলাই আর এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে sundayspecial vlog নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন টিফিন করছি। আর টিফিনে কী খাচ্ছি? মুড়ি, চানাচুর আর আলু ভাজা। টিভি দেখতে দেখতে খাচ্ছি। ঠিক আছে, ভীষণ খিদে পাচ্ছে, আমি খেয়ে নিই কেমন, তারপরে আমি রান্নাঘরে যাব, রান্না আছে। তো আপনারা কেউ কোথাও যাবেন না বন্ধুরা, ঠিক আছে? আমার সঙ্গে থাকুন, আমি টিফিনটা করে নিই কেমন।
বাইরে যা রোদ না, বাইরে বেরোনো যাবে না, এত রোদ, এত রোদ। বর্ষাকাল বলে যেন মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে ভাদ্র মাস। একটু একটু বৃষ্টি, তারপরে এইরকম রোদ। মেঘ কিন্তু হয়ে আছে, দেখুন, দেখেছেন কালো হয়ে আছে না মেঘ? আর আমার কথা নকল করছে এখানে একজন, এই যে আমি যে আপনাদের বলছি না, দেখুন, বলছে দেখুন, ফলস পাড় বসানো হচ্ছে আমার কাস্টমারের, আমার নয়। ফলস পাড়, এই এই কাজগুলো আমাকে খুব হেল্প করে। এখানে আর একজন এই যে টিউশন থেকে এসে এরভাবে বসে আছে। আমাকে এখন যেতে হবে রান্নাঘরে। কটা বাজে জানেন তো? দেখুন কটা বাজে, একটা বাজতে যায়। আমার এখনো রান্না হয়নি, আমি এই রান্না বসাবো, রান্না বসাবো। শাক বেছে প্লাস্টিকটাকে এখানে রেখে দিয়েছে। সুজনি শাক রান্না হবে। আর এইখানে পুঁই শাক মা দিয়ে গেছে, পুঁই শাকটাও রান্না করব। সুজনি শাকটাও হবে, পুঁই শাকটাও হবে, বুঝেছেন? ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন কেমন। আমি চটপট রান্নাটা করে নিই, ঠিক আছে? খালি কড়া বসে আছে, আলু ভাজছিলাম সকালে, টিফিন করা হলো না। আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। চলছে বেগুন ভাজা। বেগুনটা ভাজা কেন হচ্ছে সেটা আমি পরে বলছি আপনাদের, আমি দেখিয়ে দিই। এখানে হচ্ছে পুঁই শাকের ঘন্ট, ঠিক আছে? আর এটা কচু দিয়ে হচ্ছে, আর মাছের তেল পোটা দিয়ে। এখানে রয়েছে ভাত, ভাত হয়ে গেছে, প্রেসারে ভাত হয়ে গেছে। আর এইটা, এই আলুটা আমি ভেজে নিয়েছি। এই বেগুন আর এই আলু দিয়ে এই মাছের রান্নাটা হবে। এই মাছটা আমি বলি এটা নদীর চুনো মাছ, ঠিক আছে? অনেক আমরা আবার অনেকে মানে আমরা এই মাছটাকে বলি গুঁড়ো মাছ, ঠিক আছে? আমাদের বাংলা ভাষায় এটাকে গুঁড়ো মাছ বলা হয়, চুনো মাছ, অনেকে কাচ্চি মাছ বলে, আরও আরও অনেক হয়তো নাম আছে। যাই হোক, তো এই মাছটাই আমি রান্না করব। আর এই মাছটা রান্না করতে আরও কি কি লাগবে সেটা আমি একে একে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কেমন।
তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিচ্ছি। অল্প অল্প করে ভাজবো, কারণ এই মাছটা খুব সাবধানে ভাজতে হয়, তাই আমি অল্প অল্প করেই ভাজবো। একটু তেল কিন্তু খরচা হবে, কেন এতবার ধরে অল্প অল্প করে মাছ ভাজতে গিয়ে তেল খরচা হবেই। আর একটা কথা, এই মাছটা কিন্তু ভাজতে গেলে কিন্তু আঁচটা কিন্তু জোরে রাখতেই হবে, না হলে কিন্তু মাছ উল্টানো যাবে না, আর একদম এমনিতে ভেঙে যাবে, সব যেন গোটা গোটা থাকবে তা না, কিন্তু উল্টানো যাবে না, কড়ার মধ্যে চিটে যাবে। তাই একটু আঁচটা বেশি দিয়েছি, ঠিক আছে? আঁচটা জোরে দেওয়ার এই হচ্ছে কারণ। দেখেছেন কত সুন্দরভাবে উঠে গেল। এটা আমি অল্প আঁচে ভাজতাম তাহলে কিন্তু এত ভালো হয়ে কিন্তু উঠতো না, ঠিক আছে? আরও বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নিই, এটা তুলে নিচ্ছি। এরকমভাবে হয়ে গেছে, কিন্তু এটা যখন আমি এবার মশলা বানিয়ে দেবো সব কিন্তু ছেড়ে যাবে, ঠিক আছে? আর আলু বেগুন রেখেছি, সেই জায়গাটাতেই মাছটা রেখে দিলাম। কড়াটার অবস্থা দেখেছেন? চুনো মাছ ভাজ ভাজতে গিয়ে কড়ার অবস্থা দেখুন। আমি যাই হোক, আমি তেল দিয়ে দিয়েছি, আমি চিনি দিয়ে দিচ্ছি একটু। কড়াটা যেন বাস্ট হয়ে যাবে, এমন দেখে যেন মনে হচ্ছে কড়া যেন বাস্ট হয়ে যাবে। আর এই মাছ ভাজতে গিয়ে একটু আঁচ জোরে না দিলেই তাহলে কিন্তু মাছটা কিন্তু ভালোভাবে ভাজা হয় না, ভেঙে যায়। দেখেছেন মাছ দেখছেন একটু একটু ভাঙেনি কিন্তু, সবগুলো গোটা গোটা রয়েছে। সেই জন্য একটু আঁচটা জোরে দিয়ে আমি মাছটা ভাজলাম। আর কড়ার অবস্থা দেখেছেন? আচ্ছা, আমার আমি যে চিনিটা দিয়েছিলাম ক্যারামেলটা হয়ে গেছে। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। এত আওয়াজ হচ্ছে, আমি একটু জোরে জোরে বলছি, শোনা যাচ্ছে তো? আচ্ছা, এই মশলাটার মধ্যে আমি বলে দিই কী কী রয়েছে। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করেছি আমি। এটা এমনি গুঁড়ো লঙ্কাতেও হয়, কিন্তু আমি একটু শুকনো লঙ্কা পেস্ট করেছি, ঠিক আছে? দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, টমেটো দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আমি এবারে জল দিয়ে দেব। আচ্ছা, এটা কিন্তু জিরে আর ধনে পেস্ট একটু দিলাম।
এরপরে এই যে আলু, বেগুন আর মাছ ভেজে রেখেছি, এটা দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্সড করে নেব আস্তে আস্তে। দুটো কাঁচা লঙ্কা আমি এভাবে ভেঙে দিলাম আর একটু ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম কি রোদ উঠেছে, এখন দেখুন কীরকম বৃষ্টিটা হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, দেখছেন? এ বৃষ্টি কিছুক্ষণের জন্য, বেশিক্ষণের জন্য নয়। মেঘ ডাকছে, দেখছেন, বা গ্রুম গ্রুম করছে। বর্ষাকালে আমার এরকম বেশ বৃষ্টি হবে বেশ এখন কিছুদিন ধরে ভালো লাগবে। আগে বর্ষাকাল মানে ওই ওই যে আমার গেটের বাইরে যে রাস্তাটা না, ওটা পুরো ডুবে যেত, একদম গেটের ভেতরে পুরো পর্যন্ত জল চলে আসতো। হ্যাঁ, বছর তিনেক মতো আর সেই বৃষ্টি আর দেখা যায় না, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। আর প্লান্টে দেখেছে, দেখুন প্লান্টে যে চিমনিগুলো কীরকম ধোঁয়াতে একদম, মানে বৃষ্টির জলে আর ওখানে বয়লারের ধোঁয়াতে একদম পুরো অস্পষ্ট হয়ে গেছে। কি অবস্থা দেখুন, দেখছেন? ফ্যান মানে এক্সস্টটা চালানো হয়নি, কিন্তু সে এমনি এমনি ঘুরছে। বাইরে বাতাসটা, ঝড়ো বাতাসটা দিচ্ছে না, সেই জন্য এক্সস্ট এরকম চলছে। আর বৃষ্টির জল এত ছিটকে ছিটকে আসছে, দেখে তো বুঝতেই পারছেন। দেখুন ভালো করে দেখুন, এইখানটা দিয়ে এই যে জলের ফোঁটা পড়ছে আর এই যে কড়াটা বসে আছে, মানে আর একটু ডিস্টেন্স, আর এই যে এইখান থেকে এইটুকু, মানে এক ইঞ্চি, এক ইঞ্চি ডিস্টেন্সটা, না হলে কড়ার মধ্যেই বৃষ্টির জলটা কড়ার মধ্যেই পড়তো,
স্টেপস।
বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। আর একটু সরষের তেল দিয়ে আবার একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে দিলাম, ঠিক আছে, কমপ্লিট রান্না। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চুনো মাছের চচ্চড়ি কিরম হয়েছে বলুন দেখতে, ভালো হয়েছে না? হুম, দারুণ হয়েছে, দারুণ। আর আমি কি রান্না করলাম আজকে আমাদের রবিবারের মেনু দেখিয়ে দিই। এটা তো হলো দেখালাম। আর হয়েছে পুঁই শাকের ঘন্ট, আর হয়েছে ডিম। এইটা মাছের ডিমই, মাছের ডিম কিন্তু আমি এবারে আজকে বড়া করিনি, আজকে এইভাবে ভেজেছি। আর শাক ভাজা আজকে আমাদের রবিবারের মেনু, আর ভাত। ঠিক আছে বন্ধুরা, আর দেরি করবো না, খেতে বসে যাই, কারণ দুটো বেজে গেছে, আর দেরি করা যাবে না, সবাই ভীষণভাবে খিদে পেয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা টাটা।